বলছে সবকা সাথ সবকা বিকাশ, जो हमारा সাথ হামারা বিকাশ। শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল। সত্যি বিজেপি কি এই মুহূর্তে, সবাই বলতেন হিন্দুত্বের রাজনীতি করে বিজেপি, কিন্তু এই মুহূর্তে কি আরো উগ্র হিন্দুত্ব বাড়িয়ে দিল বিজেপি? আমার সঙ্গে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার থেকে সরাসরি জেনে নেবো। কারণ শুধুমাত্র যে সংখ্যাগুরুদের ভোট পেয়েছেন সুকান্ত মজুমদার, সেটা বলতে পারবেন? ববি হাকিমের মন্তব্য যেমন বিজেপিকে ডিভিডেন্ড দিল, তেমন কি শুভেন্দু অধিকারীর মন্তব্য তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দিল, আপনি কি মনে করেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি ক্ষমতায় এলে লন্ডন করবেন কলকাতা থেকে। লন্ডন তো হলো না, সুড়ঙ্গ হলো, ইরাক দেখতে পেলাম, মাঝে মাঝে জলভাসী হয়, প্যারিস দেখতে পাই তখন আমরা। এবার অপেক্ষা করব আরো কি কি দেখাবেন এরপরে। আমরা আল কায়দার গুহা দেখবো নাকি এবার, সেটাও দেখার জন্য অপেক্ষায় আছে। আগামী দিনে আপনারা অপেক্ষা করুন, আমরা দুটো 21শে জুলাই দেখতে পাবো কিনা, একটা পিসি 21শে জুলাই, একটা ভাইপো 21শে জুলাই।
বালুরঘাটে শুধুমাত্র সংখ্যাগুরুরাই আপনাকে ভোট দিয়েছে?
দেখুন, কিছু পার্সেন্ট মাইনরিটিও ভোট দেয়, দিয়ে দেয়নি একদম না, কিন্তু সেটা সত্যিই সত্যি খুব নগণ্য পার্সেন্টেজ। এবং আমরা অনেকটা আশাহত, এটা নিয়ে কোনো বিষয় নেই যে আমরা যে পরিমাণ কাজ করেছি, কাজ করার পর আমরা ভেবেছিলাম মানুষ কাজের উপরে ভিত্তি করে ভোট দেবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গে বিগত নির্বাচনগুলোতে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িক ভোটিং হচ্ছে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো জেলার মাইনরিটি অধ্যুষিত এলাকায় যদি আপনি যান, ডেভেলপমেন্ট রিলেটিভলি কম, রাস্তাঘাট খারাপ, শিক্ষা নেই, চাকরি নেই, কিন্তু তবুও তৃণমূল কংগ্রেসকে তারা দুহাত তুলে ভোট দিচ্ছেন। অতএব এই ভোটিংয়ের মানে হচ্ছে সাম্প্রদায়িক ভোটিং, এবং এর পেছনে বিভিন্ন সংগঠন, ধর্মীয় সংগঠন, তারা নিচে নেমে কাজ করছে। তারা বলে দিচ্ছে পরিষ্কার যে বিজেপিকে ভোট দেওয়া যাবে না, ভোট দিলে পরে তোমার মারা যাওয়ার পর জানাজা পড়াতে যাব না, এরকমও কথা মৌলবীদের মুখ দিয়ে শোনা যাচ্ছে। অতএব এটা অর্কেস্ট্রেট, অর্থাৎ প্ল্যান করে করা হচ্ছে, এর পেছনে বৈদেশিক শক্তিরও হাত থাকতে পারে।
সুকান্ত দা, এই জো হামারা সাথ হামারা বিকাশ, একদমই ওটা তো পার্টি লাইন, ওটা মনে থাকবে, ওটা প্রকাশ্য মঞ্চে বলছে শুভেন্দু অধিকারী।
ওটা পার্টি লাইন নয়, পার্টি লাইন সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস। পার্টি এই নীতিতেই বিশ্বাস করে। সেজন্য আমরা ভোট না পেয়েও আমরা সংখ্যালঘুদের থেকে শুরু করে সবাইকে আবাস যোজনা দিয়েছি, উজালা যোজনা দিয়েছি, রেশনের চাল দিয়েছি, আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, আগামী দিনেও দেব। উনি মনের ব্যথা থেকে বলেছেন, দুঃখ পেয়েছেন যে এত পরিশ্রম করলাম, এতবার বললাম মানুষকে, রাষ্ট্রপতি মুসলিমদেরকে ভোট দিতে বললাম, রাষ্ট্রপতি মুসলিমরা যারা রাষ্ট্রকে ভালোবাসে তারা ভোট দিলেন না, বা হয়তো ভালোবাসেন না, কোনটা আমরা জানি না, আগামী দিনে সেটা দেখবো আমরা।
একদিকে ববি হাকিমের মন্তব্য যেমন বিজেপিকে ডিভিডেন্ড দিল, তেমন কি শুভেন্দু অধিকারীর মন্তব্য তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দিল, আপনি কি মনে করেন?
দেখুন, ববি তার মন্তব্য তো একদম অন্য ধরনের মন্তব্য, সাম্প্রদায়িক। না না, সে তো সাম্প্রদায়িক মন্তব্য ববি হাকিমের তরফ থেকে করা হয়েছিল। শুভেন্দু অধিকারী বলেনি যে কোনো মুসলিমকে ধর্মান্তরিত করে হিন্দু করা।
বলেছেন হিন্দুদের বাঁচাও।
না,
হিন্দুরা কি এই পশ্চিমবঙ্গে বাঁচছে না? হিন্দুদের বাঁচাও বলেছেন উনি।
হিন্দুরা অনেক জায়গাতেই আক্রান্ত এবং এটা নিয়ে কোনো ডাউট নেই।
যেমন তো মুসলিমরাও আক্রান্ত, কুচবিহারে শুধুমাত্র সংখ্যালঘু মহিলা, তিনি বিজেপি করার অপরাধে তাকে উলঙ্গ করে রাস্তায় ঘোরানো হলো।
না না, তৃণমূলের দ্বারা তো সবাই আক্রান্ত, সেটা নিয়ে তো আর বাজ বিচার নেই। তৃণমূল মুসলিম অতৃণমূল মুসলিমের উপর অত্যাচার করছে, এমনকি ছেড়ে দিন তৃণমূল করা মুসলিম, তৃণমূল নেতা যদি মুসলিম হয়, কর্মী যদি মুসলিম হয়, তার উপরে অত্যাচার করছে। তৃণমূল তো কমন অত্যাচারী, তৃণমূল আর অত্যাচারী এটা নিয়ে কোনো জায়গা নেই।
আরো একটা বলছি, খাটের তলায় টাকা দেখে নিয়েছেন, সুড়ঙ্গও দেখে নিয়েছেন, তো সুড়ঙ্গও দেখেছেন, টাকাও দেখেছেন, আর কি কি বাকি আছে?
দেখুন, আমরা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি ক্ষমতায় এলে লন্ডন করবেন কলকাতা থেকে। লন্ডন তো হলো না, সুড়ঙ্গ হলো, ইরাক দেখতে পেলাম, মাঝে মাঝে জলভাসী হয়, প্যারিস দেখতে পাই তখন আমরা। এবার অপেক্ষা করব আরো কি কি দেখাবেন এরপরে। আমরা আল কায়দার গুহা দেখবো নাকি এবার, সেটাও দেখার জন্য অপেক্ষায় আছি।
21শে জুলাই গণহত্যা দিবস আপনাদের পালন হবে,
আমাদের 21 থেকে 26 এর মধ্যে গণতন্ত্র হত্যা দিবস আমরা পালন করব।
এটা বলছে বিজেপি আর একটা ব্লান্ডার করবে, বড় ব্লান্ডার করবে, তৃণমূল কংগ্রেস বলছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস এখন অনেক কিছুই বলবে, কিন্তু সব থেকে বড় ব্লান্ডার হচ্ছে ওনাদের 21শে জুলাই, কারণ 21শে জুলাই তৃণমূলের কোনো প্রোগ্রামই না। কংগ্রেস আন্দোলন করতে গিয়ে তাদের কর্মীদেরকে হারিয়েছিল, তো কংগ্রেসের প্রোগ্রাম করার কথা, তৃণমূল সেটাকে হাইজ্যাক করে নিয়েছে। ভাইপোকে নিয়ে আমাদের ইন্টারেস্টেড নেই, যার ইন্টারেস্টেড তাদের খোঁজ করবে, ইডি সিবিআই খোঁজ করবে, আমরা খোঁজ করে কি করবো?